বন্ধুরা, আমার যা জানা আছে আপনাদের কি তাই জানা? না জানা থাকলে দেখে নিন কিভাবে আমি বানাই লতি দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার হাতে কচি কচি লতি বাজার থেকে টাটকা নিয়ে আসা। এখন আমি এগুলো সুন্দর মতো ছুলে পিচ পিচ করে কেটে নেব। বন্ধুরা, আপনারা কি জানেন লতি কতটা উপকারী? বন্ধুরা, লতিতে চিংড়ি মাছ এতটাই মজা, আপনারা যদি নিজেরা তৈরি করে না খান তাহলে কখনোই জানতে পারবেন এর মজাটা। তো বন্ধুরা, আমার কাছে এবং আমার পরিবারের কাছে রান্নাটা খুবই মজা লাগে, তার জন্য আমি আজকে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদেরকে শেয়ার করার জন্য। আপনারাও কিন্তু আপনাদের ফ্যামিলিকে এটা শেয়ার করবেন। বন্ধুরা, আমি এভাবেই একটা একটা করে লতি কেটে নিয়েছি সবগুলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। আর পাশেই আছে গলদা চিংড়ি। এই তো কিছুক্ষণ আগেই নদী থেকে নিয়ে আসলাম। তো এবার চিংড়িগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নেব। মাথার অংশ ফেলে দিচ্ছি এবং ছোট ছোট পা গুলো ফেলে দিচ্ছি। তো ভালোভাবে চিংড়িগুলো পরিষ্কার করে নেব যেন কোনো আঁশ না থাকে। শুধু চিংড়ির ভিতরের অংশটুকু নিব। এভাবেই সবগুলো চিংড়ি কেটে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো চিংড়ি কেটে নিয়েছি। এবার আমি সুন্দর মতো ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এবার লতিগুলো ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব। দিয়ে দিলাম পানি। এবার ভালোভাবে পরিষ্কার করার পালা, কারণ কচুর লতিতে কিন্তু অনেক কষ থাকে। সেই কষটা যদি খায় তাহলে কি হবে, আমাদের কিন্তু ক্ষতি। এই জন্য ভালো মতন পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, সবগুলো লতি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার করার পালা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করে নেব যেন কোনো নোংরা না থাকে। পরিষ্কার করে নেওয়ার পরে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভালোভাবে বাদামি করে ভেজে নেব। ভাজতে থাকবো যতক্ষণ না বাদামি কালার হয়। তো ভাজার পরে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা ও মরিচের গুঁড়া, সাথেই দেব হলুদের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাই ভালোভাবে কষলে আপনি তরকারিটা খাওয়ার মজা পাবেন। যত কষাবেন ততই স্বাদ পাবেন। মশলাটা কষানোর পরে হালকা পানি দিয়ে আবারও কষিয়ে দিয়ে দিব চিংড়ি মাছ। এবার আমি চিংড়ি মাছগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো বন্ধুরা, চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে নেব যাতে চিংড়ি মাছের মধ্যে ভালো মতন মশলাগুলো যায়। দেখুন না বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। ভালো মতন চিংড়িটা কষানোর পরে এবার আমি ধুয়ে রাখা লতিগুলো ভালোভাবে দিয়ে দেব। আহ, দেখতে যা লাগছে না বন্ধুরা, খেতে না কতই মজা হবে। বিশ্বাস না হলে বাসায় একবার ট্রাই করেই দেখে ফেলুন। তো বন্ধুরা, আপনাদেরকে মনে রাখতে হবে। যাই হোক, এবার আমার 5 মিনিট অপেক্ষা করার পালা। ও, যে কথা বলছিলাম, অনেক কচুরলতি কিন্তু গলায় লাগে। কচুরলতি কেনার আগে জানতে হবে আগে। তো বন্ধুরা, যার কাছ থেকে কিনবেন তাকে কিন্তু ভালো মতো জিজ্ঞেস করে নেবেন গলায় লাগে কিনা। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, যার নাম চিংড়ি দিয়ে কচুরলতি ভুনা, এবং এভাবে বলতে পারেন কচুরলতি দিয়ে চিংড়ি মাছ ভুনা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো? আজকের রেসিপিটা শুধুই হবে তার যে করবেন এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার। টাটা বন্ধুরা।